দূর মিয়া, তোমরা মাঠে বাল ফেলাইতে পারো না, এখন খেতে আইছো বাল ফেলাইতে। তোমার ওই খেতে বাল ফেলানো লাগবো না, ক্ষেত থেকে বেরাও, নাইলে লাইট থেকে সেটা ভাঙা দিব তোমার। এই, তুই ক্ষেত থেকে বেরা আমার ক্ষেত থেকে বেরা, তোর মতো কামলা লাগবো না, তুই বেরা আমার ক্ষেত থেকে, তোর দরকার নাই, তোর মতো কামলা লাগবো না, বেরা।
শুনে চাচা, চাচা শোনে চাচা,
এই ছক্কা ছক্কা,
এ জিতবো, বাংলাদেশ জিতবো।
এই যে একটা ফোর মারছে, ফোর। হ্যাঁ সবাই। এই
রে শালা। এ ভাই, ওরে না নামায় আমারে নামাইলে তো ভালো করতো, আমি ওর থেকে ভালো খেলতাম।
এই, বাঙালির খেলায় দেখুন না, ওরা আবার লাখ লাখ মানুষের ইমোশন নিয়ে খেলতেছে।
ইস শালার মাঠে মানে স্টেডিয়ামে খেলা খেলা সবকিছু সমান সমান লাগে। আইসি বাড়িতে এখন খেত খামারে কাজ করে খাবো, খেলমু না। টিমে খেলা ছয় না মারতে পারলে বদনাম, ছয় মারো তোরা যেই মার না কেমন লাগে দেখ। কত চিন্তা, কত চিন্তা নিয়ে মাঠে খেলা লাগে, ওরা কি জানে? খেলমু না, খেলমু না, ছয়ই মারমু না, তাহলে তোরা আর কথা কবি কি? যা কথা কবি। কিরে, এটা আমার সেই স্বাস্থ্য ভাই ইমরান না? কিরা ইমরান, এখানে কি করস?
হ্যাঁ ভাই, আমি এই তো মানুষের জমিতে কামলা দিতেছি, দিন হাজিরা পাঁচশো।
হ্যাঁ, এ এ পাঁচশো দিবে? পাঁচশো আমি কাজ করলে পাঁচশো দিবে?
কথা এটা না, কথা হচ্ছে আপনি এখানে কেন? আপনার না স্টেডিয়ামে থাকার কথা।
अच्छा।
আরে না বেটা, তুই ওটা বুঝবি না, আমি আর স্টেডিয়ামে যাব না।
কেন ভাই, আপনাকে কি জাতীয় টিম থেকে বুলবুল কাকু লাথি মেরে বের করে দিয়েছে?
আরে না বেটা, তুই ওটা বুঝবি না, আমি আর স্টেডিয়ামে যাব না, আমি আর খেলবো না। এই চার ছয় না ফিরাইতে পারলেই সবার দুর্নাম, এত দুর্নাম সহ্য করবে কিনা কত? আচ্ছা তুই যে করলে যে ঘাস তুইলা দিলে পাঁচশো দিবে, এটা কি সত্যি? মানে আমি আমি যদি তুইলা দিই তাহলে পাঁচশো দিবে?
হ্যাঁ ভাই, পাঁচশো পাঁচশো
আমি আমি কাজ করলে দিবে না? পাঁচশো দিবে না?
সবাই রে নেবে। আপনি কি এই কাজ করতে পারবেন?
এ আমিও কাজ করবো, আয় আয়। এখন তোর সাথে ঘাস তুলবো, ঘাস তুলবো, ঘাস।
খেতে যে কামলা লাগাইলাম, ওরা কাজ করতেছে না ফাঁকি দিতেছে যে দেখে আসি। আমি না থাকলে তো আবার ঠিক মতো কাজ কাম করে না।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
খেতে বুনলাম এবার লাল শাক আর মূলা, সামনের বার দিকে অন্য কিছু চাষ করা লাগবে।
अच्छा।
কি রে, খেতে কামলা লাগাইলাম আমি একটা, কামলা দেখি হয়ে গেল দুইটা, ওইটা আবার কোন হরিদাস পাল, যাই তো দেখি। এ ইমরান, এ ওটা কেডা রে, খেতে কারে লাগাইছিস? কি রে, ওটা সেই জাতীয় টিমের প্লেয়ার জয় না?
হ্যাঁ চাচা, এই জাতীয় টিমে জয় ভাই
এ ওরে তুই আমার খেতে নামাইছিস কে?
এদিক দিয়ে যাইতেছিল, কাজ খুঁজতেছিল, তাই এর খেতে নামাই দিছি।
अच्छा।
ওরে সেই জাতীয় টিম থেকে বের করে দিছে, ও শালা মারতে পারে না, ডট যায় খালি। আর তুই ওরে জাতীয় টিমের থেকে বাদ দিয়া পেলে তুই আমার খেতে নামাইছিস, ওর দিয়ে কাজ করাই মনে হয়, বেরা মার মাটিয়ে বের কর।
চাচা মাঠ থেকে বার কইরা দিছে লাত্তি মেয়েরা, এখন যদি আপনি ক্ষেত থেকে বার কইরা দেন তাহলে আমি খামু কি?
দূর মিয়া, তোমরা মাঠে বাল ফেলাইতে পারো না, এখন খেতে আইছো বাল ফেলাইতে। তোমার ওই খেতে বাল ফেলানো লাগবো না, ক্ষেত থেকে বেরাও, নাইলে লাথে সেটা ভাঙা দিব তোমার।
চাচা করি একটু কাজ করি চাচা।
খেত থেকে বেরা আমার, তোর মতো কামলা লাগবো না, তুই বেরা আমার ক্ষেত থেকে, তোর দরকার নাই, তোর মতো কামলা লাগবো না, বেরা।
শুনেন চাচা, চাচা শোনেন চাচা, কেউ দেখে নাই তো ক্রিকেটারদের মান সম্মান থাকলো না, মাঠে গুতা দেয়, তারপরে খেতে গুতা দেয়, আর থাক মইনা বাংলাদেশে। খেতে গেলে খেতে কাজ করতে দেয় না, মাঠে খেলবার গেলে খেলবার দেয় না, এদিকে খেলবার গেলে বয়ে কল দেয়। এই বড় দুঃখে ছয় মারতে পারি না, চার মারতে পারি না, খালি সমস্যা। যাই হোক কেউ দেখেনি তো আশপাশে,
ওই ওই ওটা জয় ভাই না জাতীয় দলের? আয় ছবি তোলাই।
ওই থাম, খাড়া, দেখ কি করে, আসুক, দাঁড়া আসতে দে।
A few moments later.
ওই জয় ভাই,
সম্মান দিতেই পারে না। হ্যাঁ কি অবস্থা তোমাদের? তোমরা ভালো আছো? ক্রিকেট খেলা দেখো তো, বেশি বেশি ক্রিকেট খেলা দেখবা, ঠিক আছে? মনে করো ক্রিকেটকে অন্য এক পর্যায়ে নিয়ে যেতে হইব, বুঝছো?
ধর মিয়া,
দেখ দেখ, ওই যে কুত্তা দেখ, ওই কুত্তা তোদের দেখে চলে যায়, দেখ এটা চলে গেছে, দেখ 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 চলে গেছে। নাটক তো দাও, হ্যাঁ নাটক তো দাও। এই থাম, এই খেলতে পারে না, বুলবুল কাকু লাত্তি মারে বাই করে দিছে।
আপুকে সম্মান দাও।
আরে ওই এখানে এসে গল্প শোনাইবো কেন? বাইরে এখান থেকে যা।
আরে তোমরা এত রাগ ধরছো কেন? Cool down, cool down. আমাদের টার্গেট সবসময় এই ম্যাচ থাকে না, মানে বর্তমান ম্যাচ থাকে না, আমাদের টার্গেট সবসময় নেক্সট। আমরা বর্তমান থেকে শিখি, ঠিক আছে? আমরা শিখি যে এই ম্যাচ এরকম হইলো, পরের ম্যাচ যেন আরো ভালো হয়। Next next.
তোমরা এই পাইছো, এক সৌয়া পাইছো, খালি নেক্সট নেক্সট নেক্সট, এই নেক্সট তো আমাদের ইমোশন শেষ হয়ে যাইতেছে।
ये कहाँ फंस गया भाई मैं?
আবলামি তো দাও, হ্যাঁ যাও এখান থেকে, নাহলে কিন্তু একবার সেটা বাইরে।
শালা বাংলাদেশের টিমে খেলে বড় পাপ করে ফেলছি, মানে যেখানেই যাই মার আর মার, হাত ধাক্কা দিয়ে বার করে দেয়। আর থাকবো না দেশে, চলে যাবো বিদেশে, আর থাকবো না শালার।